হ্যালো বন্ধুরা, আজকে একটা কথা আমি তোমাদের সাথে শেয়ার করছি। এটা সম্পূর্ণ আমার মনের কথা। তো জানি না তোমরা সবাই আমার সাথে একমত হবা কি না, তবুও শেয়ার করছি। কথাটা এই হলো, এখনকার দিনে সবাই চায় সবার হাজব্যান্ড হবে খুব সুন্দর দেখতে, হ্যান্ডসাম, পারফেক্ট, পয়সাওয়ালা, যার প্রচুর পয়সা থাকবে। তো এরকম ধরনের হাজব্যান্ড এখনকার মেয়েরা প্রত্যাশা করে। তো আমি মনে করি হ্যান্ডসাম, স্মার্ট, পয়সাওয়ালা, তারপরে পারফেক্ট, এগুলোর প্রয়োজন নেই। একজন কেয়ারফুল এবং একজন ভালোবাসার মানুষ যদি হাজব্যান্ড হয়, তার সাথে থাকে, তাহলে তার টাকা পয়সা, স্মার্ট, হ্যান্ডসাম, পারফেক্ট কোনো কিছুরই প্রয়োজন পড়ে না। এটা আমার সম্পূর্ণ নিজের মতামত। তো আমি কি কিছু ভুল বলছি? যদি ভুল বলি তোমরা কমেন্টে জানিও, আর যদি ঠিক বলি সেটাও কমেন্টে জানাবে। চলো।